জমি জায়গা সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে ক্যান্সার আক্রান্ত এক বৃদ্ধ এবং তার পরিবারকে হুমকি দেওয়া এবং এক মহিলাকে অশালীন ভাষায় হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে পূর্ব বর্ধমানের ভাতারের এক বিজেপি নেতার বিরুদ্ধে। BHATAR থানায় ইতিমধ্যেই উভয় পক্ষের তরফ থেকেই অভিযোগ দায়ের করা হয়েছে। বিজেপি নেতার বিরুদ্ধে এই অভিযোগ ওঠায় চরম অস্বস্তিতে পড়েছে পদ্মশিবির। ইতিমধ্যেই ওই পরিবারের সঙ্গে দেখা করে কথা বলেছেন বিজেপির নেতারা এবং তারা জানিয়েছেন বিজেপি নেতার এই কীর্তিকলাপ তারা মোটেই ভালো চোখে দেখছেন না এবং দল কোনোভাবেই ওই বিজেপি নেতার সঙ্গে নেই। বিজেপি নেতা রাজকুমার হাজরার সঙ্গে এ বিষয়ে কথা বলতে গেলে তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কোনো কথা বলেননি। জানা গিয়েছে, পূর্ব বর্ধমানের ভাতারের বরবেলুন গ্রামের বৃদ্ধ পার্থসারথী চক্রবর্তী বাঁশের বেড়া দিয়ে ঘেরা বেশ কয়েক শতক জমি রয়েছে গ্রামেরই বিজেপি নেতার বাড়ি সংলগ্ন এলাকায়। মাস কয়েক আগে ওই বৃদ্ধের ক্যান্সার ধরা পড়ে। চিকিৎসার খরচ জোগানোর জন্য জমি বিক্রির কথা বলে গ্রামের একজনের কাছ থেকে তিনি অগ্রিম অর্থ নেন। অভিযোগ, তারপরেই বিজেপি নেতা রাজকুমার হাজরা ওই বৃদ্ধের এবং ক্রেতার বাড়িতে গিয়ে হুমকি গালিগালাজ করে, এমনকি ফোন মারফত অশ্রাব্য গালিগালাজ করা হয় বলে অভিযোগ। সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে অসন্তোষ দানা বেঁধেছে গোটা এলাকায়। অভিযোগ জানানো হয়েছে পুলিশের কাছে।
এই আমার শরীর খারাপের আগেতেই ও আগে বলেছিল যে আমি 7-8 বছর বাদে জায়গাটা নেবো। এবার হঠাৎ আমার শরীর খারাপ হলো। শরীর খারাপ হওয়ার আগে মাস আষ্টেক আগে ও বলেছিল 26 সালের পর জায়গা নেবো যদি দাও দাদা। তা আমি বলেছিলাম তখন যদি হয় তখন দেখবো। হঠাৎ আমার শরীর খারাপ হয়ে গেল, আমার বেটার টাকা পয়সার খুব টানাটানি হলো। দিয়ে আমার শুধুলে আমি বললাম এ নিতে পারবে না। ও আমার বলেছে 26-এর পরে ওর কোথায় টাকা উঠবে, সেই টাকা ওঠার পর ও নেবে, তার আগে কিছু করতে পারবে না। তাই এমতো অবস্থায় আমার বেটা অন্যজনকে ডেকে তার কাছে টাকা পয়সা নিয়ে ওই জায়গাটা তাকে দেবো বলে ঠিক করেছে। এমতো অবস্থায় এ এসে গালমন্দ, ফোনেতে হুমকুনি, আমার বাড়ির দরজার সামনে এসেও হুমকুনি দিয়ে গেছে। তখন আমরা কেউ বেরোইনি। আমি এমনি শরীর খারাপ, সারাদিনই একরকম শুয়ে আছি, যে কোনো সময় আমার অসুবিধে হচ্ছে, আমার কেমো চলছে। তা এমতো অবস্থায় প্রশাসন এসেছিলেন, মেজবাবু এসেও দেখে গেছেন, পাশের বাড়ির লোক থেকেই শুধিয়েছেন, কেউ বলেনি যে আমরা কোনো রকম অশান্তি করেছি বা কোনো রকম ঝামেলা করেছি। তা তো ফোনে এত গালমন্দ করেছে, এত অভব্য আচরণ করেছে।
কে করেছে? কে করেছে? কি নাম ওর?
ও রাজকুমার হাজরা।
দেখুন, আমি পার্থসারথী চক্রবর্তী, একজন আমাদের দাদা হয়, তা ওনার জায়গা উনি বিক্রি করবেন, আমার কাছে এসছিলো। উনি একজন ক্যান্সার পেশেন্ট, মানে ওর ইমিডিয়েটলি সবসময় চিকিৎসার জন্য টাকার দরকার। তা উনি ওনার একটা জায়গা আছে বিক্রি করবে, আমার কাছে এসে বললো আমি একটা জায়গা বিক্রি করবো, টাকার প্রয়োজন আমার চিকিৎসার জন্য। তা আমি পেপারসপত্র করে দাদাকে টাকা দিয়ে আমি দাদাকে আমাদের গ্রামের পাঁচজনের কাছে সই করে নিয়ে দাদা ছেলেকে টাকা দিয়েছি, পল্লব চ্যাটার্জিকে।
তো ইতিমধ্যে রাজকুমার হাজরা বলে একজন, মানে সে নেতাগিরি করে, সে নেতা নিজেকে নেতা মনে করে, তাই সে আমাকে হুমকি দিচ্ছে, বলছে এই জায়গা কেন কিনলি, এই জায়গা আমার অধিকার, এসব বলছে আর কি। তা এমনও বলছে, আমার বাড়িতে এসে আমাকে হুমকি দিচ্ছে যে এই জায়গা নিবি না, তোর নামে কেস করবো, মানে নানান রকম খারাপ খারাপ কথা এইসব আমাকে বলছে।
যদিও অভিযুক্ত বিজেপি নেতা বর্ধমান জেলা বিজেপির তপশিলি মোর্চার প্রাক্তন সভাপতি তথা BHATAR বিধানসভার বর্তমান কো কনভেনার রাজকুমার হাজরা, তিনি ক্যামেরার সামনে কোনো রকম মুখ খোলেননি। তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তিনি অস্বীকার করেছেন। তবে গোটা ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে যেমন চাপানুতর, শাসক দল তৃণমূল কংগ্রেস তোপ দেগে ক্ষোভে ফেটে পড়েছে বিজেপি নেতার এই আচরণে। যদিও স্থানীয় এলাকার বিজেপি নেতৃত্বরা তারা পরিবারের সঙ্গে দেখা করেছেন এবং যাদেরকে হুমকি দেওয়া হয়েছিল তাদের সঙ্গে কথা বলে স্পষ্টতই তারা জানিয়ে দিয়েছেন যে রাজকুমার হাজরার পাশে দল নেই। যে ঘটনা বা যে হুমকি শাসানি দিয়েছে রাজকুমার হাজরা, তাকে দল নিন্দা জানাচ্ছে। সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি নেতৃত্বরা ওই পরিবারের কাছে তাদের সমস্ত ফোন নাম্বার দিয়ে এসে কোনো রকম পরবর্তী সময়ে রাজকুমার হাজরা যদি তাদের সঙ্গে দুর্ব্যবহার করে তাদের জানানোর জন্য বলেছে বিজেপির নেতৃত্বরা, এবং তারা দলীয়ভাবে যেমন পদক্ষেপ গ্রহণ করবেন, প্রশাসনিকভাবেও যাতে সমস্ত বিষয় তদন্ত করে দেখা হয় তারও দাবি করেছেন বিজেপি নেতৃত্বরা। পরিবারের সঙ্গে দেখা করেছেন তারা।
সব রকম সহযোগিতা করে।
সত্যি আপনাদেরকে শ্রদ্ধা করি। আমরা অশিক্ষিত না, আমরা সব বুঝতে পারি সব কিছু।